আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। তা কি অবস্থা তোমার, কি খবর? আর সেদিনের খাওয়ান কেমন হইলো? ভাই খাওয়ান তো ভালোই আছিল, কিন্তু একটা সমস্যা হইয়া গেছে। কি সমস্যা হইলো আবার কওছে? ভাই খাইলাম তো ভালোই, পেট ভইরা খাইছি। খাওয়ানোর পরে বাসায় গেছি, বাসায় যাওয়ার কিছুক্ষণ পরে শুরু হয়ে গেছে। কি শুরু হয়েছে খুইলা কও। বাসায় যাওয়ার পরে একেবারে ডাইরেক্ট হয়ে গেছে, বুঝছেন? গেছি আর আইছি, আইছি আর গেছি, এমনি চলছে মনে করেন সারা রাত। খালি পেট কামড়াইছে আর বাথরুমে গেছি। আঁকতে আঁকতে মনে করেন আমার জীবনটা শেষ। কও কি মিয়া, কারোই তো সমস্যা হইলো না, তোমার একলারই খালি সমস্যা হইলো, ঘটনা কি? কি এর লেগে যে এমন হইলো আমিও তো ব্যাপারটা বুঝতে পারলাম না। আর তাছাড়া সচরাচর আমার তো এরকম হয় না। হ্যাঁ বুঝছি, ওই যে কথা আছে না, কুত্তার পেটে ঘিও জমায় না, তোমার অবস্থা হয়েছে এরকম। বহুত দিন পরে ভালো মন্দ পাইছো, খাইছো আর রাখছো। হ্যাঁ যাও, অন বাড়ির যাও, বাড়ির যা রেস্ট করো, রেস্ট টেস্ট কইরা কালকে আইও দশটার দিকে, আয় আমার লগে একটু দেখা কইরো, কাম আছে। ঠিক আছে ভাই, সমস্যা নাই, কালকা আমি আমনে। আজকে তাহলে যাই। জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে যাও তাইলে।